শীতের আগমনী হাওয়া বইলেই একসময় বাংলার পাড়া মহল্লায় শুরু হয়ে যেত ধনকুবেরদের ব্যস্ততা। তুলোর স্তূপ, ধুনোর কাঠের পাটাতনে তাল লয়ে ভেসে বেড়ানো সুরেলা মিহি রোঁয়া, সব মিলিয়ে শীত আসার আলাদা এক বার্তা ছিল লেপ তোষকের তৈরির শব্দ। কিন্তু সময়ই বদলেছে। এখন বাজার দখল করেছে আধুনিক কারখানা তৈরি কম্বল, ম্যাট্রেস। এরপর শীতের শুরু থেকে সামান্য হলেও জেগে ওঠে ধুনখারদের কর্মচাঞ্চল্য। কেউ দোকানে, কেউ বাড়ি বাড়ি গিয়ে ধরে রেখেছেন পূর্বপুরুষদের এই পেশা। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট থেকে উত্তরবঙ্গ, সুন্দরবনের বিভিন্ন জায়গায় গ্রাম্য এলাকায় দেখা যায় লেপ তোষক তৈরির দৃশ্য। তুলা স্তূপ করে তার উপর চ্যাপ্টা কাঠের পাটাতন দিয়ে ধুনতে ধুনতে কারিগরের হাতের ছন্দে উড়ে বেড়ায় তুলোর নরম রোঁয়া। পরে সেই তুলো ঢোকানো হয় নানা রঙের কাপড়ে তৈরি কাভারের ভিতর। তারপর শুরু হয় সূক্ষ্ম সুই সুতোর কাজ। বাঁধা পড়ে নরম তুলো, তৈরি হয় লেপ, যা বাঙালির শীতের সঙ্গী। একসময় বাড়ির ছাদ বা উঠোন জুড়ে লাল খোপ কাটা কাপড়, তুলোর বস্তা, ধুনুর লাঠি দেখলেই বোঝা যেত শীতের পদচারণা। কিন্তু আধুনিক কম্বল, সস্তা ব্ল্যাঙ্কেট, মেশিনে তৈরি ম্যাট্রেসের ঝড়ে লেপ তৈরির কাজ যেন টিকে থাকার লড়াইয়ে হাঁপিয়ে উঠেছে। তবুও সবশেষে একটা জিনিস আজও অটল, বাঙালির মন। যত আধুনিক কম্বলই বাজার মাত করুক না কেন, শীতের সকালে তুলোর লেপ মুড়ে না শুলে অনেকেরই যেন শীতের আসল আমেজ আসে না। সেই স্মৃতি, সেই নরম উষ্ণতার টানেই হাতে গোনা কিছু মানুষ আজও লেপ বানাতে দেন।
আরম্ভ করবো এটা। সাইড করে দিই।
আসেন, রুজি রোজগারের জন্য আসে। আর এই সময়টায় আমরা বিশেষ করে এইগুলো তৈরি করে নিই, শীতের পোশাক, শীতের জন্য। তা ওনাদের ব্যবসায় এইটা, আর ওনারা রুজি রোজগারের এইটাই ওনাদের ব্যবসা। তা ওনারাও আসেন, সেই মতো আমরাও করে নিই।
কি করে নিচ্ছেন আপনারা?
তশক, লেপ এইসব করে নিই, এবং বালিশ তৈরি করে দেয়।
ঠান্ডা লাগছে? আপনার কি ঠান্ডা লাগছে?
হ্যাঁ, ঠান্ডা, এধারে ঠান্ডা পড়ছে এখন, আস্তে আস্তে ঠান্ডার মৌসুম, ঠান্ডা আসছে, এই জন্য আমরা করে নিচ্ছি।
আপনার নাম?
নাম শুভেন্দু কয়াল।
আমি চলে যাচ্ছি।
এই, আরে আসবি না।
ওদের কত ছবি আছে দাঁড়িয়ে?
3 কিলো হলো।
এই যাবে। এই যা বাড়ে, তোমাদের তুলো বাড়বে না, এই তুলো যাতে ওই তুলো তোমার দিতে।
না।
কেন?
ওই একটা গুলিয়ে উঠিয়ে আমার লগে লেপে কাজ মার খাই গেল।
কোথা থেকে আসো?
বিহারে ছাপড়া জেলা।
রুজি রোজগার হচ্ছে না এখন?
না, খুব হচ্ছে না।
কম হচ্ছে?
হুম, কাজ হচ্ছে না, কোনোদিন হচ্ছে, কোনোদিন হচ্ছে না।
ও, কি নাম আপনার?
ফিরোজ।
ফিরোজ কি?
মোহাম্মদ ফিরোজ।
কোথায় থাকেন?
হিঙ্গলগঞ্জ।
এটা নিলে দাম কম, এটা নিলে।
ওই দাদা কি টাকা এখন নেবে না আমাদের কাছ থেকে?
হ্যাঁ।
হ্যাঁ, আমি বলে এখন টাকা দেবো না।
কখন দেবা?
আর মাসখানি, এক মাসখানি দেরি হবে।
এখন তো
ছেলেপিলেরা ওই ভাগ করে না, ভাগ করা আশায় বিষয় ভেদ করে, তোমার এ সামান্য জিনিস কেউ ভাগ করে না।
এই জন্য আগে টান না।
এই দেখো তোমার সঙ্গে গলায় দিল, তখন কি করবো? ওই তোমার ওদিনের বেলায়
একটু লেপে কাজটা কমে গেছে, তোষকে কাজটা ঠিক আছে।
রুজি রোজগার কেমন?
ও আগেরই মতন, একটু কম।
কোথা থেকে আসছেন আপনারা?
আমরা বিহার থেকে আসি।
কোথায় কোথায় যান, কোন কোন গ্রামে?
আমি হিঙ্গলগঞ্জ থেকে নিয়ে স্বরূপকাঠি, কেথাচক অবধি সব গ্রামে ঘুরি।
আপনারা এখানে থাকেন?
হিঙ্গলগঞ্জ বাজারে থাকি।
কি নাম আপনার?
আমাদের নাম মোহাম্মদ আখতার।
কোথায় বাড়ি বললেন?
বিহারে ছাপড়া।
এ আবার লোক দিয়ে বানিয়ে। এটা ইয়ে নিয়ে আসবে।
ধর আপডালে যাচ্ছ এই ধারে একদম থাক।
বাঁ ধারে বসে, বাঁ ধারে।
হয়ে গেল।
ছেলেপিলেরা ওই ভাগ করে না, ভাগ করা আশায় বিষয় ভেদ করে, তোমার এ সামান্য জিনিস কেউ ভাগ করে না।
এই জন্য আগে টান না।
এই দেখো তোমার সঙ্গে গলায়
আমি চলে যাচ্ছি।
এই আরে আসমি না।
বাঁকুড়া ত্রিমোহনী মাঠের কাছে city computer centre. Class 1 থেকে গ্র্যাজুয়েশন পর্যন্ত special school course, certificate, diploma, PG, advance course. অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর হাতে কলমে প্রশিক্ষণ। ভর্তি চলছে। যোগাযোগ 8016238610।